ম্যাডাম, আমি কিচ্ছু করিনি, আমার কথা বিশ্বাস করুন।
চলো পুলিশ স্টেশনে, ওখানে গিয়েই তোমার সব সত্যি আমরা বার করব।
না ম্যাডাম না, এরকমটা করবেন না আমার সঙ্গে।
নিয়ে চলো একে।
ম্যাডাম, আমি কিচ্ছু করিনি, আমার কথাটা।
না, গয়না কোথাও যাবে না। তিন্নি গয়নাকে কোথাও যেতে দেবে না, কিচ্ছু করেনি গয়না।
আরে আরে এই গয়না যে এই মেয়েটার উপর কি জাদু করেছে, তোর দাদাকে এই কোথাও লুকিয়ে রেখেছে, তুই বুঝতে পারছিস না নাকি?
গয়নাকে পুলিশ স্টেশন যেতে। না না না।
আমায় গিয়ে ডাক্তারবাবুর খোঁজ করতেই হবে।
মা, মা, এই লোকগুলোই নিশ্চয়ই আয়ুকে বন্ধ করে রেখেছে, যেমন করে তিন্নিকে আটকে রেখেছিল ওরাই।
চুপ, একদম চুপ, আর একটা কথাও নয়। ইন্সপেক্টর, ওর মাথার ঠিক নেই, উল্টো পাল্টা বলছে।
ম্যাডাম এর কথা শুনবেন না, এই মেয়েটাকে নিয়ে যান আর আয়ুষ্মানের খোঁজ করুন তাড়াতাড়ি, প্লিজ।
আরে এই মেয়েটা কোথায় গেল?
কোথায় চলে গেলেন আপনি ডাক্তারবাবু? পুলিশ আমাকে থানায় নিয়ে যেতে চাইছে, তাদের থেকে লুকিয়ে আমি এখানে পালিয়ে এসেছি। এবার আপনাকে এখানে আমি কিভাবে খুঁজব?
হে দেবীমা, আমায় একটা পথ দেখান। আমি কিভাবে পুলিশের হাত থেকে লুকিয়ে ডাক্তারবাবুকে খুঁজব? দেবীমা, আমায় সাহায্য করুন। আমায় আমার স্বামীকে খুঁজতে হবে। আমি থানায় গেলে হবে না, সাহায্য করুন আমায়।
ম্যাডাম।
দেবী মা, আমায় সাহায্য করুন, যাতে পুলিশের লোকজন আমায় না দেখে ফেলে। আমায় সাহায্য করুন, আমায় আমার স্বামীকে খুঁজতে হবে। আমি জেলে যেতে পারবো না, আমাকে সাহায্য করুন আপনি, আমায় সাহায্য করুন। এটা দিয়ে আমি লুকোতে পারবো।
আজ এর শুধু বকবকানির জন্যে গয়না আমাদের হাত ছাড়িয়ে পালিয়ে গেল। ভালো হতো পুলিশ ওকে ধরে নিয়ে গেলে, কিন্তু না, এর তো বকবক করতে হবে।
কি করছো তুমি? তোমার মেয়েও।
তুমি যদি ওকে নিজের মেয়ে মনে করো মনে করো, আমি মানি না। ভালোই ছিল এতদিন বন্ধ,
কি কি বলছো?
মানে বন্ধ করো এর বকবকানি, শুনতে চাই না। আমাদের জীবন এসব না থাকলে তবেই ভালো হতো।
তোমার মনে আছে তো যে আয়ুষ্মান কি বলেছিল? যদি ওর নিরুদ্দেশের পিছনে তোমার হাত থাকে তাহলে আয়ুষ্মান তোমায় ছাড়বে না।
বেশি বড় বড় কথা বলো না কমলা। যদি আয়ুষ্মানকে না পাওয়া যায় তবে তোমার মেয়ের কারণে এই যে গয়না আমাদের হাত থেকে পালিয়ে গেল, ওকে এমন শাস্তি দেব যাও নিজে ভুলতে পারবে না আর না তুমি।
হে দেবীমা, আমাকে শক্তি দিন আমার ডাক্তারবাবুকে খুঁজতে আর এই পুলিশদের থেকে লুকোতে। কিন্তু কিভাবে জানতে পারবো যে কোথায় ডাক্তারবাবু? আমায় সাহায্য করুন দেবীমা, কোনো একটা ইঙ্গিত দিন আমাকে।
মনে হয় ওই গয়না এখান থেকে পালিয়ে গেছে।
মনে হয় আমি জানি যে ডাক্তারবাবু কোথায়। ধন্যবাদ দেবীমা আমায় সাহায্য করার জন্য।
তুমি এখানে কি করছো?
আরে আমি তো কাপড় শুকোতে এসেছি, কিন্তু আপনি এখানে কি করছেন?
আরে এত সকাল সকাল কে জামা কাপড় শুকোয়?
আমি এবার কাপড় শুকানোর জন্য টাইম দেখব। আপনি তো বলবেন আপনাকে দেখার জন্য কাল থেকে টাইম দেখতে।
তোমার জিভটাকে কখনো কখনো একটু বিশ্রাম দাও না।
আরে আমি তো দিই, আসলে আপনাকে দেখে আমি এত কথা বলি, আর আমার মনও চঞ্চল হয়ে যায় আপনাকে দেখে।
আমি শুধু এটাই বলছি যে এত সকাল সকাল এখানে কেউই আসে না।
কেন? আপনি তো এসেছেন। এমনিতে আপনি ওই ওপরে কি করছিলেন?
দেখো, এটা হলো আমার সিক্রেট হাইডিং প্লেস। মানে বলছি যে যখনই আমার মনে কষ্ট হয় বা আমি একটু বিরক্ত হই, তখন এখানে এসে বসে পড়ি, নিজের সঙ্গে কথা বলতে, ভাবতে। আর যখন খুশি হই তখন এখানে এসে বসে পড়ি। এই জায়গাটা আমার খুব পছন্দের। কিন্তু তুমি এই বিষয়ে কাউকে বলবে না।
কেন? আমি আপনার কথা কেন শুনবো? আপনি আমার কথা শোনেন নাকি?
সারাক্ষণ শুধু তর্কই করে যাবে না। আমি তোমাকে বলতে বারণ করেছি, তাই তুমি বলবে না।
আমি তোমাকে বলতে বারণ করেছি তাই তুমি বলবে না, কিন্তু আমি তো সবাইকে বলে দেব।
গয়না,
आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
আপনি কি করছেন এখানে? সবাই আপনাকে খুঁজছে,
আমি তো সময় বুঝতেই পারিনি।
কিন্তু আপনি এখানে করছেনটা কি? আর আপনার চোখটা এমন কেন লাগছে? আপনি ঠিক আছেন তো?
না, আমি একেবারেই ঠিক নেই। খুশি? তোমার তাতে কি বলো তো? আজ সকালে তো এসেছিলাম তোমার সঙ্গে কথা বলার জন্য, তখন তো তুমি আমার কথা শুনলে না। তোমার সঙ্গে কিছু কথা আছে।
আমার আপনার সঙ্গে কোনো কথা নেই।
তাহলে এখন এত চিন্তা করছো কেন তুমি?
তোদের দুজনের মধ্যে দু ফিটের দূরত্ব যেন থাকে।
বলুন, কি কথা?
কথাটা হলো আজকে আলিয়ার সঙ্গে আমার আশীর্বাদ, কিন্তু আমি বুঝতেই পারছি না যে আমি কি করছি। আমি বুঝতে পারছি না যে আমি ঠিক করছি না ভুল করছি। এমন মনে হচ্ছে যেন কোনো পাকে আটকে গেছি আমি। আর এই সব কিছু তোমার জন্য হচ্ছে, আর তোমার এই মঙ্গলসূত্রের জন্য।
এটা কি বলছেন আপনি? আপনি নিজে থেকে আমাকে বলেছেন যে আপনি এই জোর করে বিয়েটাকে মানেন না। তাহলে আমার এই মঙ্গলসূত্র, এই সিঁদুর আপনাকে কোন দ্বিধায় ফেলছে? যখন আমার এই মঙ্গলসূত্র, এই সিঁদুর আপনাকে বাঁধতেই পারেনি এই সম্পর্কে, কেন চিন্তা করছেন আপনি? কেন কিছু যায় আসছে আমার মঙ্গলসূত্রে?
কারণ তোমার তাতে যায় আসে। তুমি তো মানো এই জোর করে দেওয়া বিয়েটাকে, তুমি মানো এই মঙ্গলসূত্রটাকে। আর আমি যখনই তোমার দিকে তাকাই তোমার সিঁথির ওই সিঁদুরটা দেখতে পাই, যেটা আমাকে দিয়ে জোর করে পরানো হয়েছিল। আর আমি হাজার বার বারণ করার পরেও আমাকে তোমার স্বামী মনে করো, আর এটাই আমাকে সারাক্ষণ বিরক্ত করে। বুঝেছো তুমি?
এই সব কিছু তোমার জন্যই হচ্ছে। না তুমি জোর করে আমার সঙ্গে বিয়ে করতে, আর না আমাকে জোর করে তোমাকে মঙ্গলসূত্র পরাতে হতো, আর না আমার আজ এইরকম দম বন্ধ হয়ে আসতো।
আমি আর কতবার বলবো আপনাকে যে আমি করাইনি এই জোর করে বিয়েটা। আর একবার যখন এই বিয়েটা হয়ে গেছে, আমরা সাত জন্মের বন্ধনে বাধা পড়েছি, আমি আপনাকে নিজের স্বামী মেনে নিয়েছি, তাহলে সেটা শুধু আমার ইচ্ছে। আমি তো এ ব্যাপারে কোনো অভিযোগ করিনি আপনাকে। কিন্তু যদি এই সব কিছুর জন্য আপনার জীবনে বাধা পড়ছে, বলুন আপনি, আমি আপনার জন্য কি করতে পারি যাতে আপনি নিশ্চিন্ত হন? মরে যাব আপনার জন্য? বিশ্বাস করুন আমায়, আমার এক মুহূর্তও লাগবে না আপনার জন্য প্রাণ দিতে।
এবার এর শুধু একটাই উপায় আছে, আলিয়াকে সত্যিটা বলতে হবে।
সত্যি।
হ্যাঁ, আমি আলিয়াকে আর মিথ্যে বলতে পারবো না। যতক্ষণ না আমি ওকে সত্যিটা বলতে পারছি তোমাকে আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছিল, ভেতরে ভেতরে আমি শেষ হয়ে যাব। আর এটা শেষ করার জন্য ওকে সত্যিটা বলতেই হবে। আর এই সত্যিটা তুমি ওকে বলবে,
আমি কেন? আমি বলতে পারবো না।
তোমাকেই বলতে হবে। এই সব বিপদে আমি তোমার জন্য ফেঁসেছি, তাই তুমি ওকে সত্যিটা বলবে, তাও আমাদের আশীর্বাদের আগে, যাতে ওর সঙ্গে গিল্ট ফ্রি ভাবে আমি আশীর্বাদ করতে পারি। আজ এই দু গজের দূরত্বটাকে ভুলে যাও। আজ তোমাকে শুধু এটা মনে রাখতে হবে যে তোমাকে আলিয়াকে সত্যিটা বলতে হবে। চলো।